নমস্কার সকলকে, সুপ্রভাত। কেমন আছেন সবাই? আজকে আমাদের Cancun এ চতুর্থ দিন। তো সকালবেলা আমরা ব্রেকফাস্ট করে বেরিয়েছি, সামনে একটা ডলফিন শো আছে, তো তাই আমরা একদম রেডি হয়ে বেরিয়েছি। এখান থেকে জানি না কতক্ষণ যেতে সময় লাগবে, কাছাকাছি যেহেতু এখানকারই ট্রান্সপোর্টেশন ব্যবস্থা রয়েছে, তো আমরা রেডি হয়ে এখন যাচ্ছি। সুধা খুব ক্র্যাঙ্কি হয়ে গেছে, জানি না কেন, খুব কাঁদছে, হয়তো বাইরে বেরোবে বলেই। তো এখন বাজছে সম্ভবত দশটা পনেরো, আর শো আছে এগারোটা নাগাদ। আজকেই যেহেতু শেষ দিন, তাই আমরা একটা মিনিটও আর নষ্ট করতে চাইছি না। ওখান থেকে ফিরে এসেই আবার সোজা বিচ বা পুল যে কোনো একটা জায়গায় যাব। তাহলে চলুন বেরিয়ে পড়া যাক। আমরা সবাই রেডি হয়ে একেবারে লবিতে এসে গাড়ির জন্য অপেক্ষা করছি, এখনো গাড়ি আসেনি। আর সবাই আমরা রেডি হয়েই বেরিয়েছি, যেহেতু ডলফিন শো জলেতে নামতেই হবে, তাই আমরা সবাই সুইমিং ড্রেস পরে এসেছি। বাচ্চারাও সবাই সুইমিং ড্রেস পরে নিয়েছে, আর ওদের লাইফ জ্যাকেটটাও আমরা নিয়ে নিয়েছি, বাই চান্স যদি সেখানে প্রয়োজন হয়। আমি সাথে একটা মস্ত ব্যাগ নিয়েছি, তার মধ্যে এক্সট্রা কিছু জামা কাপড় আছে, টাওয়েল আছে, কারণ জল থেকে উঠে যদি জামা কাপড় চেঞ্জ করতে হয় সেই জন্য আর কি। আমার মতো সবাই নিয়েছে। তো আমাদের এই উইন্ডাম আলট্রা রিসর্ট থেকে যেখানে আমরা শো দেখতে যাচ্ছি, সেখানে পৌঁছতে আমাদের দশ মিনিটও সময় লাগলো না। গাড়িতে উঠে অ্যাডজাস্ট করে বসতে বসতেই দেখলাম যে আমাদের ডেস্টিনেশনে আমরা পৌঁছে গেছি। সুধা আজ গাড়িতে শ্রুতিদির কোলে বসেছিল, আর তখন থেকে আর কিছুতেই শ্রুতিদির কোল থেকে নামতে চাইছে না। আমার কাছেও আসছে না, আর ওর বাবার কাছেও যাচ্ছে না। ও বোধহয় একেবারে অ্যাকোরিয়ামে গিয়েই শ্রুতিদির কোল থেকে নামবে। এখানে এসেই আমরা ডলফিন শোয়ের জন্য কাউন্টার থেকে একটা করে ব্যান্ড নিয়ে নিলাম, যেটা আমরা এখন পরে নিচ্ছি। নিয়ে আমরা ভেতরে যাব শোয়ের জন্য। শোটা আছে বারোটা থেকে পৌনে একটা পর্যন্ত, প্রায় পঁয়তাল্লিশ মিনিটের একটা শো। আমরা সবাই ভেতরে এসে আমাদের গ্রুপের যিনি ইনস্ট্রাক্টর ছিলেন তার সাথে দেখা করলাম। তিনি বললেন যে আমরা এখানে আমাদের পার্সোনাল ফোন ইউজ করতে পারবো না, এখান থেকেই ওনারা ভিডিওগ্রাফি আর ফটোগ্রাফি করে দেবেন, সেরকম লোকজন রয়েছেন। তাই আমরা ফোন টোন সমস্ত কিছু লকারে রেখে জলের মধ্যে নামলাম। তবে জলে নামার আগে আমরা তো রিসর্ট থেকে রেডি হয়েই এসেছিলাম, এখানে এসে শুধু লাইফ ভেস্টগুলো পরে নিয়েছি। আপনারা এখানে যে ভিডিওটা দেখছেন সেটা ওনাদের থেকেই পাওয়া ভিডিও, আমি জাস্ট এখানে মার্জ করে দিয়েছি। যে ডলফিনটার সাথে আমরা ছবি তুলছি সেই ডলফিনটার নাম ইয়াসনাক, আর এর বয়স তেরো বছর। তো আমাদের গ্রুপে যে চারটে বাচ্চা আছে তাদের সবার থেকে বড় এই ডলফিনটা। আমরা তো সবাই খুব আনন্দ করছিলাম, কিন্তু সুধা খুব ভয় পেয়ে গিয়েছিল।
এক তো খুব ঠান্ডা জল, তার উপর এই ডলফিনটা দেখে ও ঠিক সাহস পাচ্ছিল না। তবে সুধার মতো সানায়া আর কই দুজনেই ভয় পাচ্ছিল, একমাত্র রুহি যেহেতু ওদের সবার থেকে একটু বড়, তাই ওর খুব একটা ভয় লাগছিল না। এই যে পুলটাতে ডলফিনের শোটা চলছে, এই পুলটা কিন্তু বেশ খানিকটা বড় পুল, আর আমাদের মতো দু তিনটে গ্রুপ এই পুলের মধ্যে রয়েছে। আর প্রত্যেকটা গ্রুপের জন্য আলাদা আলাদা ডলফিন খেলা দেখাচ্ছে। খেলা দেখানো বলতে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি ডলফিনের, যেমন জলের মধ্যে ডাইভ করা, তারপর আমাদেরকে ওয়েভ করা। ডলফিন যেহেতু আমাদের ভাষা বুঝতে পারে না, তাই ওদেরকে কিছু হাতের সাহায্যে সিম্বলিক জেস্চার দেখাতে হয় খেলা দেখানোর জন্য। আমাদের যিনি ইনস্ট্রাক্টর ছিলেন তিনি বলছিলেন যে কি কি জেস্চার দেখালে ওরা কি কি খেলা দেখায়, সেই মতো আমরা করছিলাম। আমরা এই পঁয়তাল্লিশ মিনিটের ডলফিনের শোটা খুব আনন্দ করে কাটালাম। বাচ্চারা আনন্দও পাচ্ছিল, সাথে ভয়ও পাচ্ছিল, সব আর কি একটা মিক্স ফিলিংস। সুধা সারাক্ষণ পুলের উপর বসেই কাটালো, তবে ও দেখে আনন্দ পেয়েছে, খুব হাসছিল, তবে কিছুতেই ওই ডলফিনের গায়ে হাত দিতে চাইছিল না। আমরা অ্যাকোয়ারিয়াম থেকে বেরিয়ে এখন একটু বাইরে এসেছি, বাচ্চারা বাইরে খেলছে। এখানে সুধা ওর বাবার সাথে চেপেছে, আর তার সাথে রুহি, কই, সানায়া সবাই আছে। এই যে রুহি আর কই, রুহি আর সানায়া আছে এটাতে, আর ওটায় সুধা আর ওর বাবার পেছনে আছে রুহি। আমাদের গাড়িও চলে এসেছে। আমাদের গাড়ি আসার কথা ছিল সাড়ে বারোটায়, তো আমরাও হেঁটে হেঁটে চলে এলাম। আমাদের সব গ্রুপের মেম্বার্সরা আসছে ধীরে ধীরে। এই যে এখন একটা বাজছে, তাই আমরা গাড়িতে বসে ঠিক করে নিলাম যে আজকে আর বিচ সাইডে যাব না, কারণ একে তো রোদ্দুর, তার উপর বসার জায়গা পাবো না বাচ্চাদের নিয়ে, তাই ডাইরেক্ট পুল সাইডে যাব। ওখানে বাচ্চারা একটু খেলাধুলো করে তারপর একসাথে লাঞ্চ করে নেব। সেই কথা মতো আমরা পুল সাইডে এলাম। পুলে নামার আগে সুধাকে ভালো করে সানস্ক্রিন স্প্রে করে দেওয়া হচ্ছে, কারণ কিছুক্ষণ আগেই জলে নেমে সব সানস্ক্রিন ধুয়ে গেছে, তাই আবার এখানে এসে একবার দেওয়া হচ্ছে। আর একবার জলে নামলে এমনিতেও থাকে না, ঘন্টাখানেক ছাড়া ছাড়া স্প্রে করলেই ভালো হয়। যে পুলটার জলের ডেপথ সব থেকে কম, সেই পুলটায় সুধাকে নিয়ে এলাম। এমনিতেও ও পুলের জলে খুব একটা নামতে চাইছে না ঠান্ডার জন্য, যদিও একবার জলের মধ্যে চলে এলে ঠান্ডা জলটা অ্যাডজাস্ট হয়ে গেলে আর কিছু মনে হয় না, কিন্তু ও প্রথমেই নামতে একটু ভয় পাচ্ছিল। তারপর এখন বারবার স্লাইড করার পর এখন অ্যাডজাস্ট হয়ে গেছে, আর ও খুব আনন্দের সাথেই খেলছে এখন।
ছোট পুলের জলটা একটু অ্যাডজাস্ট হয়ে যেতেই সুধা পাশের পুলে যেখানে রুহি কই সানায়া খেলছিল সেখানে উঠে এসে ওদের সাথে খেলতে শুরু করলো। আর ও ওই জলের মধ্যে না একটু ভেসে থাকার চেষ্টা করছিল। আমার তো দেখে মনে হচ্ছিল আজকে ও সব থেকে বেশি আনন্দ পেয়েছে পুলে স্নান করে, অন্যান্য দিন অতটা বেশি এনজয় করছিল না। ঘন্টাখানেক জলে খেলার পর সুধা এত ক্লান্ত হয়ে গিয়েছিল আর তার সাথে ওর খুব খিদেও পেয়েছিল। সেই সাত সকালে ব্রেকফাস্ট করে বেরোনোর পর আর কিছু খাইনি, তাই এখানেই ওর জন্য বার্গার আনিয়ে নিলাম আর কিছু ফ্রাইজ। ও এখানেই ওর লাঞ্চটা করে নিল। আমরা নইলে ভেবেছিলাম আর কিছুক্ষণ পর সবাই মিলে একসাথে ফ্রেশ হয়ে তারপর একসাথে লাঞ্চে যাব। যাই হোক, গেলেও সুধা হয়তো আর লাঞ্চ করবে না, এখানেই তো ফুল হয়ে যাচ্ছে। এবার ও একটু ঘুমোতে পারলে বরং ভালো হয়। এখন পৌনে সাতটা বাজছে। দুপুরে পুলের ওখান থেকে আসার পর ফ্রেশ হয়ে শুয়ে পড়েছিলাম আর ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠলাম যখন তখন প্রায় ছটা বেজে গেছে। তারপর আবার আগামীকাল বেরোবো বলে এই যে প্যাকিং ট্যাকিং করে রাখলাম, কালকে কি পরে যাব, সুধার বেশ কিছু জামা কাপড় ব্যাকআপ এই সমস্ত কিছু রেডি করতে করতে এখন বেজে গেছে প্রায় পৌনে সাতটা। তো এখন সানসেট জানি না দেখতে পাবো কি না, আজকেই লাস্ট দিন। তো চেষ্টা করছি যাতে বিচে অ্যাটলিস্ট পৌঁছতে পারি। সুধা আর ওর বাবা বেরিয়ে গেছে আগেই, আমিও যাচ্ছি। তো এই যে আমরা বিচ সাইডে এলাম। আজকেও কিছু একটা শো আছে, এই যে প্রচুর চেয়ার পাতা হয়েছে এই দিকটায় আর ওই দিকেও, ওই যে ওদিকে চেয়ার পাতা হয়েছে। তো আজকেও সম্ভবত কিছু শো আছে, দেখা যাক কি। আর আজকে বিচেতে দারুণ হাওয়া দিচ্ছে, ওয়েদারটা খুব সুন্দর। আহ তো একবার নিচে গিয়ে দেখে আসি। সন্ধ্যের সময় আর ভোরের দিকে সমুদ্রের ধারে বসতে খুব ভালো লাগে, কিন্তু ভোরের দিকে আমরা একদিনও আসতে পারিনি। তাই সন্ধেটা প্রত্যেকদিন চেষ্টা করি যে একটু সমুদ্রের ধারে গিয়ে বসবো। আমাদের পাঁচ দিনের ভ্যাকেশনের আজই শেষ দিন, কোনোভাবেই আজকের বিকেলটা মিস করা যায় না। তাই আজও সমুদ্রের ধারে বসে সন্ধেটা দেখছি। সন্ধে আটটা থেকে নটা পর্যন্ত এখন একটা ফায়ার শো হবে, যেটা দেখার জন্য আমরা সবাই বসে পড়েছি। আর আশেপাশে লোকজন দেখে বুঝতেই পারছেন যে রিসর্টে আর কেউ অবশিষ্ট নেই, সবাই এই ফায়ার শোটা দেখার জন্য এসেছেন। রিসর্টে প্রতিদিনই সন্ধ্যের সময় একটা করে এন্টারটেনমেন্টের ব্যবস্থা থাকে রিসর্টে যে সমস্ত মানুষজন আছেন তাদের জন্য। বিগত তিন দিন ধরে তো আপনারা দেখলেনই যে বিভিন্ন ধরনের শোতে আমরা গেছি, দুদিন অডিটোরিয়ামের মধ্যে, একদিন পুল সাইডের অন্য দিকটায়। আজকে একদম বিচের ধারে হচ্ছে এই শোটা, যেহেতু আগুনের শো তাই বিচের ধারে হচ্ছে আজকে। আর এই শোটা দেখতে আমাদের সবারই খুব ভালো লাগছে, বাচ্চারাও সবাই খুব আনন্দ করে দেখছে শোটা।
ফায়ার শোটা শেষ করে আমরা এখন সবাই চলে এসেছি আজুলে ডিনার করতে। গতকাল যেখানে করেছিলাম আজও সেখানেই, আর সেম জিনিস আজকেও অর্ডার করব আমরা। গতকালই আমরা ডিনার করতে করতে ডিসাইড করে ফেলেছিলাম, সেই মতো আমাদের ডিনারও চলে এসেছে। আজকে খুব একটা বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না। আর মোটের উপর আজকে আমাদের সব থেকে ভালো জিনিস একটা হয়েছে, সেটা আমরা আজকে বাইরে টেবিল পেয়েছি দশ জনের জন্য। আর বাইরে তো আজকে বিকেল থেকে দারুণ হাওয়া দিচ্ছে, আমাদের খুব ভালো লাগছে আজকে ডিনার করতে বাইরে বসে। তো ডিনার করে আমরা এখন ফিরছি রুমে। জল আর সুধার দুধ নিয়ে যাব। আর ওখানে জায়ান্ট স্ক্রিনে মিউজিক চলছে, ওই যে দূরে মিউজিক ডান্স দুই চলছে। Ruhi good night, Madhudi good night, bye. Just রুমে আসছি, তো সুধার দুধটা একটু গরম বলে এই যে ফ্রিজে ফ্রিজের মধ্যে রাখলাম, পাঁচ মিনিট পর বার করব। এর মধ্যে সুধাকেও চেঞ্জ টেঞ্জ করিয়ে দেবো। তো তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকাল আমাদের ফ্লাইট আছে দুপুর তিনটেতে, তো হোটেল থেকে চেক আউট করবো বারোটা নাগাদ। তো তাহলে চলুন, একটু গোছানো বাকি রয়েছে টুকটাক জিনিসপত্র, সেগুলো একটু গুছিয়ে নেব। আর তো আপাতত এই কাজগুলোই রয়েছে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার আগামীকাল খুব সকাল সকাল। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।